আসসালামু আলাইকুম। অ্যাডমিশনে কিন্তু 90 থেকে 94% স্টুডেন্ট জাস্ট ইংলিশেই ফেল করে থাকে। তো তোমরা যারা বিইউপির জন্য প্রিপারেশন নিচ্ছ, তো ইংলিশটা কিভাবে কভার করবা, বিইউপিতে কোন কোন জায়গা থেকে ইংলিশ কোশ্চেন আসে, এই বিষয়টা আমরা একটু আজকে দেখব। আমাদের যে সাজেশনটা, এটা যদি ফুল ফলো করো তাহলে 100% কমন পাবা, বাট কোনো ব্যক্তি আসলে ফুল ফলো করতে পারে না, এটা আসলে পসিবল না, তাই না? এটা কোনো মানুষই পারে না। কিছু কিছু কোশ্চেন আসলে ইউনিভার্সিটি অ্যাডমিশনে যেটা দেওয়া হয় সেটা হলো একটু তোমাকে ঘোরানো পেঁচানো, টাইম ওয়েস্ট করার জন্য কিছু কিছু কোশ্চেন দেওয়া হয়, যেটা পেছনে পড়ে থাকলে তো হবে না, তাই না? তো আমরা লিখে রাখছি এটা। আচ্ছা যাই হোক, তো দেখো ইংলিশ এখানে আমরা তিনটা ভাগে ভাগ করবো। একটা হলো আমাদের basic grammar, advance grammar and memorize part. এই তিনটা ভাগে আমরা বিভক্ত করব। তিনটা ভাগ নিয়ে আমরা আলোচনা করব। তার আগে যদি আমরা ইংলিশ সম্পর্কে কিছু ট্যাক্সগুলো দেখি তাহলে আমাদের কি দেখবো, তাহলে আমরা মেইন বিষয় যেটা দেখবো সেটা হইলো যে ইংলিশ লিটারেচার সম্পর্কে যদি আমরা বলি, ইংলিশ লিটারেচার যেটা আছে না, এখান থেকে আসলে বিসিএস যে প্রিভিয়াস কোশ্চেনগুলো আছে এইটা এন্ড তোমার ইংলিশ ফার্স্ট পার্ট যে বইটা আছে এখান থেকে লিটারেচার পার্টটা তুমি কমপ্লিট করে নেবা, তাহলে হয়ে যাবে। মাঝে মধ্যে কোশ্চেন চলে আসে। তারপরে ইংলিশ ফার্স্ট পার্ট যেটা রয়েছে এখান থেকে তোমার প্যাসেজ আসতে পারে, প্যাসেজ দিতে পারে, এখান থেকে হুবহু প্যাসেজ দিতে পারে বা কবিতা তুলে দিতে পারে বা যে কোনো আদার্স প্যাসেজ দিতে পারে। তার মানে প্যাসেজ সলভিং যে অ্যাবিলিটি এটা তোমার অর্জন করতে হবে, এটার কথা আমি বোঝাতে চাচ্ছি। তারপরে সিনোনিম অ্যান্টোনিম দেখা যায় যে FSSS অনেক সিনোনিম অ্যান্টোনিম চলে আসে, এটা আমরা একটু দেখবো। মাস্টার গ্রামার থেকে তুমি যদি এমসিকিউ প্র্যাকটিস করো এখান থেকে হিউজ পরিমাণ কোশ্চেন তুমি কমন পেয়ে যাবা। তারপরে কমন পাওয়ার জন্য তুমি কোশ্চেন ব্যাংক যেটা ফলো করতে পারো, ঢাকা ইউনিভার্সিটি কোশ্চেন ব্যাংক এবং বিসিএস কোশ্চেন ব্যাংক, এই দুইটা। আর ইংলিশে কিন্তু 40% মার্কস লাগবে, না হলে কিন্তু তুমি ফেল করবা। আর ইউনিট প্রপার গাইডলাইন, আমাদের 10টা ফ্রি বেসিক ক্লাস আছে, আমরা কিছুক্ষণ পর টেলিগ্রাম নাম্বার দেখাবো, ওই টেলিগ্রাম নাম্বারে নক দিয়ে বেসিক ক্লাসগুলো তুমি নিয়ে নিতে পারো। গ্রামার আইটেমস দেখো এখানে parts of speech, verb, voice, preposition, simple, complex, compound, article, narration, phrase, clause, তারপর degree, tag question, subject verb agreement, changing sentence, এই বিষয়গুলো নিয়ে এখানে আলোচনা করা আছে। মানে তোমার এগুলো পড়তে ভালো হবে, গ্রামার আইটেমস এর মধ্যে এটা রয়েছে। BUPEnglish কিন্তু একটু কঠিন হয়ে থাকে, আর ইংলিশটা অনেক সময় এমনভাবে কোশ্চেন করা হয় যে এটা তুমি যদি ওয়ার্ড মিনিং না জানো তাহলে আসলে পারবা না। তো ওয়ার্ড মিনিং অনেক বেশি এমসিকিউ প্র্যাকটিস এটা তোমার করতে হবে বিইউপির ইংলিশটা ভালোভাবে পারার জন্য। মেমোরাইজ আইটেমের মধ্যে রয়েছে vocabulary, synonym, antonym, group verb, appropriate preposition, idiom phrase. এখানে appropriate preposition, group verb, synonym, antonym এটা মোস্ট ইম্পর্টেন্ট, মাঝখানের কয়েকটা এখানে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমাদের ইংলিশ 10টা ফ্রি বেসিক ক্লাস রয়েছে, এই যে নাম্বারে, এটা টেলিগ্রাম নাম্বার, এই টেলিগ্রাম নাম্বারে নক দেওয়া, নক দিলে তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। এই ইংলিশ ক্লাসগুলো আসলে করলে বুঝতে পারবা যে বেসিক কিভাবে পড়াশোনা করা উচিত। আমি বেসিক পার্ট কিন্তু তোমাদেরকে দেখাইছি, মেমোরাইজটাও দেখাইছি। তারপরে আমরা অ্যাডভান্স কিছু আইটেমস রয়েছে এটা দেখবো। স্পেশাল আইটেমস দেখো, হোয়াইল, হোয়াইল, তারপরে embedded question, affirmative agreement, negative agreement, তারপরে tag question, special use of degree, তারপর sequence of tense, causative verb, subjunctive verb, use of relative pronoun, use of conjunction, fraction, যা যা আছে সবগুলো একটা স্ক্রিনশট দিয়ে নাও, এখান থেকে এই বিষয়গুলো ভালোভাবে দেখে নিবা। তাহলে তিনটা পার্টে বিভক্ত করবা, খাতায় এগুলো লিখে ফেলবা, লিখে ফেলে একটা একটা করে সম্পূর্ণ করে ফেলবা। আর বিইউপি দ্বারাই কিন্তু অ্যাডমিশনের যাত্রাটা শুরু হয়, এটা মনে রাখবা।
তো বুক লিস্টের কথা যেটা, তোমার টোফেলস অবশ্যই পড়তে হবে, ক্লিফ টোফেলস, তার মাস্টার গ্রামার, অ্যাডমিশন জগতে মাস্টার গ্রামারের ওপর কোনো বই নাই বললেই চলে বাংলাদেশের রাইটারদের জন্য। এটা তোমার জব, অ্যাডমিশন সবগুলোর জন্যই কাজে লাগে। আবার basic class, Cliff TOEFLs, master grammar, আমাদের যে বেসিক ক্লাসগুলো আছে এই ক্লাসগুলো করবা, এগুলো নোট করবা। তোমরা যারা করছো তারা তো মাশাআল্লাহ, আর যারা করো না এগুলো দ্রুত করে ফেলো। আর এগুলো করলে কিন্তু এখান থেকে হিউজ পরিমাণ কোশ্চেন তুমি কমন পেয়ে যাবা। আমাদের একটা টেলিগ্রাম গ্রুপ আছে যেখানে ফ্রি ক্লাস, মডেল টেস্ট, পরীক্ষা আপডেট, পড়াশোনার গাইডলাইন সবগুলোর আয়োজন করা হয়ে থাকে। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তুমি অ্যাড হয়ে যেতে পারবা। আমাদের চারটা ব্যাচ লঞ্চ করা হয়েছে, দুইটা ফাউন্ডেশন কোর্স। এই দুইটা ফাউন্ডেশন কোর্সে ভর্তি হইলে একেবারে অ্যাডমিশনের শেষ পর্যন্ত আমাদের সাথে থাকতে পারবা। আমাদের যতগুলো course, crash course, exam batch, oxygen batch যা যা আছে সবগুলো ফ্রি অ্যাক্সেস পেয়ে যাবা। ফার্স্ট টাইমারদের জন্য ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্রিক ফাউন্ডেশন কোর্স, সেকেন্ড টাইমারদের জন্য সেকেন্ড টাইম ফাউন্ডেশন ব্যাচ রয়েছে। এখানে ডিসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া আছে, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবা। তারপর ইংলিশের জন্য আলাদা ইংলিশ ব্যাচ রয়েছে, যারা বিইউপি কেন্দ্রিক পড়াশোনা করতে চায় বিইউপি ফাউন্ডেশন এই কোর্সটাও রয়েছে। আর BUPEnglish সবগুলো অ্যাক্সেস ফ্রিতে পেয়ে যাবা যদি তুমি উপরের ফাউন্ডেশন কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। এই যে আমাদের নাম্বারটা, এই নাম্বারে রকেট, নগদ, বিকাশে ক্যাশ ইন বা সেন্ড মানি করে ডিরেক্ট ভর্তি হয়ে যেতে পারো। তারপরে আমাদের GK ultimate suggestions model test যে বইটা রয়েছে, বই সংক্রান্ত ডিটেলস জানতে এই টেলিগ্রাম নাম্বারে নক দিতে পারো বা ডিসক্রিপশন বক্সে রকমারি লিঙ্ক দেওয়া আছে, ওখানে পেজ দেখতে পারবা যে কিরকম বইটা তুমি নিয়ে নিতে পারো। এখানে তুমি 70 থেকে 80% কোশ্চেন ইজিলি কমন পেয়ে যাওয়া। তারপরে এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার, অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা টেলিগ্রাম নাম্বারে করবা, তোমাকে সুন্দর করে সলভ করে দেওয়া হবে। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিও, এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো তুমি এখানে খুব দ্রুতই পেয়ে যাবা। আশা করি বিষয়টা বুঝতে পারছো। আমি আবারও রিপিট করতেছি, দেখো অ্যাডমিশনে কিন্তু 90 থেকে 94% স্টুডেন্ট ইংলিশে ফেল করে। তো ইংলিশের বেসিক তোমার যদি না ভালো থাকে তাহলে বেসিকটা স্ট্রংলি গড়ে তুলে নাও। বেসিক, স্পেশাল আইটেমস সবগুলো কিন্তু অনেক ভালোভাবে পারতে হবে, না হলে কিন্তু হবে না। আশা করি বিষয়টা বুঝতে পারছো। আসসালামু আলাইকুম।